আগামী ম্যাচকে সামনে রেখে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা অনুশীলনে ব্যস্ত। Vinicius junior, Jude Bellingham, Kylian এমবাপ্পেরা অনুশীলন করছেন মাঠের এক প্রান্তে। অপর প্রান্তে ডিবক্সের সামান্য বাহির থেকে কিভাবে গোল করা যায় সেই বিষয়টি নিয়ে প্র্যাকটিস করছেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। এন্ড্রিকের একের পর এক শট জালে প্রবেশ করছে বল, গোলরক্ষককে পরাস্ত করছেন তরুণ এই ব্রাজিলিয়ান। সম্প্রতি সময়ে রিয়াল মাদ্রিদ দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যতে পরিণত হয়েছেন এন্ড্রিক। গত চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচেও গোল করেছেন তিনি। একই পজিশন থেকে কিভাবে এন্ড্রিক গোল করে থাকেন, কিভাবে গোলরক্ষককে পরাস্ত করেন, ডিবক্সের সামান্য বাহির থেকে কিক দিয়ে কিভাবে বল জালে প্রবেশ করান সেই বিষয়টি পাশ থেকে দাঁড়িয়ে দেখছেন রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। অনুশীলনে একের পর এক বল জালে প্রবেশ করিয়েছেন এন্ড্রিক। এন্ড্রিকের কোনো শটই ধরতে পারেননি রিয়াল মাদ্রিদের গোলরক্ষক। এদিন অনুশীলনে অন্তত একই পজিশন থেকে 10টা শট নিয়েছেন, যেগুলো গোলবারের বিভিন্ন অংশ দিয়ে প্রবেশ করেছে জালে, তবে গোলরক্ষক ঠেকাতে পারেননি একটিও। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এর আগে এমন এক গোল করেছেন এন্ড্রিক যাতে তার দক্ষতা সুস্পষ্ট ছিল। একাই নিজেদের অর্ধ থেকে নিয়ে আসা বলটি একাই জালে প্রবেশ করিয়েছেন এন্ড্রিক। ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শটে গোল করেছিলেন তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড।